দুই হাজার পঁচিশ সালের শবে বরাত চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার রাত্রে। আল্লাহু আকবার! এই শবে বরাতের রাত্রিতে আপনার ভাগ্য পরিবর্তন হবে, এক বৎসরের ভাগ্য রিজিক আপনাকে ভাগ করে দেওয়া হবে। তাই ভাগ্যকে যদি পরিবর্তন করতে চান, আপনি যদি এক বছর ভালো চলতে চান, ভালো খাইতে চান, পড়তে চান, আপনার পরিবার সংসারে এক বছরের রিজিক আনতে চান, অবশ্যই তাহলে শবে বরাত রাত্রিতে আপনি সঠিকভাবে ইবাদত করবেন। এবং শবে বরাতের রোজা কতটি রাখবেন, কি বারে রাখবেন, এবং শবে বরাতের নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাকে জানতে হবে। কারণ শবে বরাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি রাত শবে বরাত।